আমি কি বলবো, আনবিলিভেবল। আমি এতদিন ধরে ভাবতেছি যে এটা গ্রে হবে। কিউট বয়, লাভ দেয় না, লাভ দেয় না, লাভ দেয় না বাবা, লাভ দেয় না। আসসালামু আলাইকুম everyone, welcome to my birds canvas. আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। বেশ কয়েকদিন আগে সুগার গ্লাইডারের বাচ্চা হয়েছে দেখাইছিলাম, তো বাচ্চাটা কত বড় হইল সেটা এখন আমরা দেখব। তো চলেন ওই দিকে যাই। ওয়াও, এই পদ্ম গাছটা বিলে রোপণ করার প্ল্যান ছিল, সেজন্য এইখানে এই অল্প একটু জায়গাতে গর্ত করে মাটির মধ্যে এটা রোপণ করে রাখছিলাম যে এই পলিব্যাগ সহ যেন আমি উঠাইয়া নিয়ে বিলে দিয়ে দিতে পারি। যাই যাই করেও যাওয়া হয় নাই বিভিন্ন ব্যস্ততার কারণে, বাট এই অল্প জায়গার মধ্যেই পদ্মটা মাশাল্লাহ বেশ কয়েকটা কলি বের হয়েছে। এই যে একটা, এক দুইটা, এই যে আরেকটা বের হইতেছে। আর এটা যতটুকু মনে হচ্ছে রেড হবে কালার। এটার ভ্যারাইটির নামটা আমি জানি না, আইডির নামটা। ফুলটা ফুটুক পরে দেখাবো নে। এই বছর আসলে বিলে রোপণ করার সময় চলে গেছে, এখন আর চাইলেও হবে না, কারণ বিলে পানি অনেক বেড়ে গেছে। ইনশাল্লাহ আগামী বছর। এদিকটা কিন্তু একেবারে জঙ্গল হয়ে গেছে। এই বক্সটাতে সুগার গ্লাইডারের বেবি দেখেছিলাম, দেখি কি আপডেট। ওয়াও, এই দেখেন, এই যে এটা হচ্ছে আমাদের নতুন বেবি। অল্প কয়েকদিনে অনেক বড় হয়ে গেছে বেবিটা। এই হচ্ছে 10 সাইজের একটা বেবি, দেখেন কত কিউট, কিউট বয়। লাভ দেয় না, লাভ দেয় না, লাভ দেয় না বাবা, লাভ দেয় না।
লাভ দেয় না রে বাবা, লাভ দিয়ে তো হারাই যাবা তুমি। কোথায় যাইতে চাও? তুমি তো হারাই যাবা। দাঁড়াও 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 দাঁড়াও, ওকে বের করা হয় না, ওকে আসলে বের করা হয় না, যে কারণে একটু ভয় পায় বেশি। দেখেন না গ্লাইড করার জন্য কেমন করতেছে। ওয়াও, দাঁড়া দাঁড়া, দেখেন কি অবস্থা। বাবা, এখানে হারাই যাবা তুমি, ভয় পাচ্ছে অনেক। Good boy, good boy, hello. Tame করার জন্য পারফেক্ট এইজ। সুগার গ্লাইডারকে কিন্তু পকেট পেট বলা হয়। চমৎকার এই পেটটি যদি কেউ সংগ্রহ করতে চান, কেউ টেম করতে চান, তাহলে হোয়াটসঅ্যাপ করতে পারেন। চলো তোমাকে তোমার মার কাছে দিয়ে আসি। Cute boy. না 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 না, ভয় পায় না। ওই যে যাও যাও যাও, এদিকে এদিকে। টিয়া পাখির বাচ্চাটাকেও বেশ কয়েকদিন ধরে দেখা হয় না, ওকেও একটু দেখতে হবে কত বড় হইল, রিং পরায় দিতে হবে। এইটা যে ব্লু হবে আমি তো বিশ্বাসই করতে পারতেছি না। আমি তো ভেবেছি এটা গ্রে হবে, এখন তো দেখি পুরা ব্লু কালার হয়েছে। আমি বাইরে নিয়ে আসি, ভালো করে দেখাই আপনাদের। আমি কি বলবো, আনবিলিভেবল।
আমি এতদিন ধরে ভাবতেছি যে এটা গ্রে হবে, ঈদের এই কয়দিনে আর এদিকে আসি নাই, বাচ্চাটাকে দেখাও হয় নাই। আর এখন দেখেন কত চমৎকার কালার হয়ে গেছে, blue ringneck হয়েছে। ওয়াও ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ। তো এইটা হচ্ছে গিয়ে রাথিন ভাইয়ের জন্য, মিরপুরের রাথিন ভাই প্রায় এক বছরের বেশি সময় ধরে ওয়েট করতেছে যে ব্লু ringneck এর বেবি নেবে আমার কাছ থেকে। আনফরচুনেটলি এর মধ্যে ব্লুর বেবি খুব একটা পাওয়া যায় নাই, ওনাকে দিতে পারি নাই। তো আজকে আমি খুবই এক্সাইটেড, আজকে এরকম একটা জিনিস দেখতে পারবো যেটা আমি ভাবিও নাই। চমৎকার কালার, চমৎকার কোয়ালিটি। তো এটাকে কিন্তু হ্যান্ড ফিডিং করানো হয় নাই, ওর বাবা মা ফিডিং করায়। কত বড় হয়ে গেছে মাশাল্লাহ। তো আজকে লেগ ব্যান্ডটা পরায় দিব।
দেখি একটু একটু দেখবো।
8টা 45 না, তাহলে হয়তো আর ঘন্টা খানিকের মধ্যে পৌঁছে যাবো। আমি ফোন দিয়ে আপনার ফোন দিতে বলতাম। হ্যাঁ
কত সুন্দর টিয়া পাখির বাচ্চা একটা।
হ্যাঁ, সাইনবোর্ড পাঠিয়ে দিলেই হবে, সাইনবোর্ড।
এটা হচ্ছে আমাদের birds canvas এর রিং। আরও আগেই পরানো উচিত ছিল যদিও, বাট এই কয়েকদিন বিভিন্ন ব্যস্ততা এদিকে আসা হয় নাই। আজকে পরাই দিচ্ছি। পরানো যাবে বোধ হয়, একটু কষ্ট হবে যদিও। না, ইজিলি হচ্ছে,
আর ওই আপনারটা আমি দিয়ে দিয়েছিলাম মেমোটা কারেকশন সহ।
না ইজিলি হয়ে গেছে। এই যে,
খালি আইজিল গোল ছিল না সাথে, দুটা গোল দুটা বাদ দিয়ে কারেকশন।
তো ওকে ওর বাবা মার কাছে রেখে আসি, যাও। সুপ্রিয় দর্শক, বৃষ্টি নেমে পড়ছে। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ব্লগে। birds canvas এর সাথেই থাকুন। sugar glider কেউ যদি টেম করতে চান তাহলে হোয়াটসঅ্যাপ করতে পারেন। চমৎকার কোয়ালিটির একটা বাচ্চা আছে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।